ঠাকুরের বাসনে সিঁদুরের দাগ খুব সহজেই তুলে ফেলো। আর যারা সন্তোষী মায়ের ঠাকুরের বাসন মাজার একটা ভিডিও দিতে বলেছিলে, তাদের জন্য আজকে ভিডিওটা নিয়ে চলে এসেছি। কারণ আজকের এই টিপসে আমি কোনো রকম লেবু, ভিনিগার বা কোনো রকমেরই টক ব্যবহার করব না, যেহেতু সন্তোষী মায়ের বাসনপত্রে টক ছোঁয়ানো উচিত নয়। তো সেরকমই একটা টিপস নিয়ে চলে এসেছি। তো দেখো, আমাদের বাড়িতে আমার সবারই এরকম মাটির প্রদীপ থাকে, বিশেষ করে কালী পুজোর পরে তো এরকম অনেক প্রদীপই আমরা ফেলে দিই। সেগুলো কিন্তু ভালো করে ধুয়ে শুকনো করে রেখে দিলে এইভাবে স্ক্র্যাপারে ঘষে নিতে পারো, তাছাড়া শিলনোড়াতে ভালো করে গুঁড়ো করে নিতে পারো। তারপর এরকমভাবে আমরা গুঁড়ো করে নেব। তো গুঁড়ো করে নিয়ে এর মধ্যে আরও কিছু জিনিস আমরা মেশাবো। তো ভিডিওটা শেষ অবধি দেখতে থাকো, কোনো রকম টক আমরা এখানে ব্যবহার করব না। তো দেখো, এর মধ্যে এবার আমরা দেব লবণ, সাদা লবণ এর মধ্যে দিয়ে দিচ্ছি, আর দিচ্ছি সার্ফের গুঁড়ো। ব্যাস, এই তিনটে জিনিস একসাথে মিশিয়ে তোমরা কৌটোর মধ্যে রেখে দিতে পারো দু তিন মাসের জন্য। এরকমভাবে বানিয়ে যখনই বাসন মাজবে তখন তোমরা সেখান থেকে যতটুকু প্রয়োজন, এক চামচ কি দু চামচ সেরকম তোমরা গুঁড়ো নিয়ে নিতে পারো। এবং তার সাথে আমরা এখানে সামান্য পরিমাণে একটু জল ইউজ করব। যখন আমরা ব্যবহার করব সেই সময় জলটা মিশিয়ে নেব। ব্যাস, তারপরে আমরা স্কচ ব্রাইট দিয়ে যেরকম বাসন মাজি সেরকমভাবে কিন্তু বাসন মেজে নিতে হবে। সন্তোষী মায়ের বাসন তোমরা এইভাবে মেজে নিতে পারো। আর হচ্ছে গিয়ে সিঁদুরের দাগ, অনেকেই বলো যে বাসনপত্রে সিঁদুরের দাগ যখন হয়ে যায় সেগুলো তুলতে খুব অসুবিধা হয়। সিঁদুরের দাগ তোমরা এইভাবে কিন্তু খুব সুন্দরভাবে তুলে নিতে পারবে। তোমাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি, দেখো এইভাবে পুরো বাসনের মধ্যে মাখিয়ে তোমরা পাঁচ মিনিট মতন রেখে দেবে বাসনটা। পাঁচ মিনিট পরে তোমরা বাসনটাকে মেজে পরিষ্কার করে নেবে। তো দেখো, পাঁচ মিনিট পরে ফিরে এলাম। এবার আমি তোমাদেরকে প্রথমে সিঁদুরের দাগটা তুলে দেখাচ্ছি। দেখো কত সহজেই উঠে যাবে, বেশি ঘষারই দরকার পড়বে না, হালকা হাতে একটুখানি ঘষা দিলেই একেবারে সুন্দর করে সিঁদুরের সব দাগ উঠে যাবে। তো দেখো, আমি তোমাদেরকে দেখাচ্ছি, দেখো কি সুন্দর সিঁদুরের দাগ কিন্তু সব। রাখি মণ্ডল, অনেক অনেক দিদিভাই ধন্যবাদ তোমাকে, অনেক কিছু শেখার আছে তোমার থেকে। কৃষ্ণা চক্রবর্তী, তুমি খুব ভালো টিপস দিচ্ছ, খুব কাজে, শ্রীরামপুর হুগলি থেকে। কৃষ্ণা দে লিখেছে বাঁকুড়া বিষ্ণুপুর থেকে। সুব্রত মুখার্জি লিখেছে মুরারই বীরভূম থেকে। নাদিরা বেগম বকশীগঞ্জ উপজেলা জামালপুর থেকে। এরপরে কমেন্ট করেছে স্মৃতি ভীমা পাটনা থেকে। আচ্ছা, ভবানী প্রসাদ আর নন্দু দেবনাথ লিখেছে ব্যাঙ্গালোর থেকে। সোমা দে পুরুলিয়া থেকে। সুস্মিতা দাস শিলচর আসাম থেকে। অর্চনা সাহা মধ্যমগ্রাম থেকে। শিখা সিনহা খড়দা থেকে। দেখো, তোমাদের কমেন্টগুলো পড়তে পড়তে এখানে আমি সুন্দর করে মেজে নিয়েছি। এবার ধুয়ে এনে তোমাদেরকে দেখাচ্ছি। তোমরা কিন্তু এইভাবে সন্তোষী মায়ের বাসন খুব অনায়াসেই মেজে নিতে পারবে। আর আজকের টিপসটা কেমন লাগলো জানিও। সবাই ভালো থেকো, আবার পরে তোমাদের সঙ্গে দেখা হবে। টাটা।